আল্লাহ তার দোস্তের সাথে কথা কেমনে কয়? অদ্দুহার মধ্যে শুধু দেখাইতেছি, অদ্দুহা তোমার নোরানি চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা তোমার কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা তোমারে ছাড়েননি, রব্বুকা তোমার রব, ওমা কালা রাগো হননি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা আখিরাত নিশ্চয়ই তোমার জন্য উত্তম, মিনাল উলা দুনিয়ার থেকে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা অচিরে দিবে তোমার রব, তোমাকে দিতেই থাকবে দিতেই থাকবে, ফাতারদা আর তুমি খুশিতে হাইসে দিবা। আল্লাহ পাক তোমার হাসি মুখ দেখার অপেক্ষায় আছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তোমারে কি তোমার রব এতিম পাইয়া আশ্রয় দেননি? সুবহানাল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তোমার এতিম পাইয়া আশ্রয় দেয়নি? আরে সুবহানাল্লাহ। আল্লাহর কথা ধরন কি? আল্লাহ তাআলা নবীজিরে কি করছেন জানেন? কয় যে দোস্ত, তোমার মার পেটে থাকতে তোমার আব্বারে নিয়ে নিছি, এরপরে তোমার জন্মের ছয় বছরের মাথায় তোমার মারে নিয়ে নিলাম, এরপরে তোমার দাদারেও নিয়ে নিছি, তোমার একটা চাচা ছিল যে গাছের পাতা পর্যন্ত খাইছে তোমার জন্য, তারেও নিয়ে নিছি। এই যে তোমার সব খোয়াইয়া কেউ তোমার নাই, তুমি এতিম, আমি আল্লাহ তোমারে কেমন আদর করছি দেখো দি। একটা একটা ই দেখাই, এটা মনে করেন একটা শিশু বাচ্চা না, বড়টার নাম কি? হ্যাঁ, আবু বকর সিদ্দিক। কথার কথা ওনার পোলা, এর নাম পোলা আছে না? হ্যাঁ, উমর। কথার কথা ওনার ছেলের নাম হচ্ছে ওমর। তখন উনি কয় ওমর, মা কোলে নিয়ে কয় কি খোকন, দাদি কোলে নিয়ে কি বলে লাল মিয়া, দাদা কোলে নিয়ে বলে সোনা মিয়া, এক একজন কোলে নেয় আদর করে এক একটা নাম দেয় আর চুমু খায়। আমার আল্লাহ বলেন দোস্ত তোমারে তো আদর করার কেউ নাই, তা আমি আল্লাহ তোমারে আদরের নাম একটার পর একটা দিতেই থাকবো দিতেই থাকবো, আমি আদর করব। কি কায়দায় আদর করছে একটু দেখেন তো। নবীজি বলেন আমার নাম কত জানুনি? আনা মুহাম্মদ, আনা আহমদ, আনাল মাহি, আনাল হাশির, আনাল আকিব, আনা নবিয়ুত তাওবা, আনা নবিয়ুর রহমা, আনা তাহা, আনা ইয়াসিন, আনা মুজাম্মিল, আনা মুদ্দাসসির, আনা বাশির, আনা নাজির। আমার মালিকের যখন যেমন মনে চায় নতুন নতুন নাম দিয়ে আমারে ডাকে। সুবহানাল্লাহ জোরে কইলেন না আপনারা তো।
আরে সুবহানাল্লাহ ভালো করে কইলে কবুল হইলে মিজান যে আমল নামা মাপার পাল্লা এর অর্ধেকটা ভইরা যায়। সুবহানাল্লাহ। দুইবার কইলে পুরাটা ভইরা যায়। হ্যাঁ? আবার গাছপালারও তো দরকার, বিরাট বড় গাছ হয়, সে গাছ কত বড় নবীজি বলেন যে আরবি ঘোড়া দিয়া পাঁচশো বছর দৌড়ে তার ছায়া চতুর্দিকে ঘুরতে পারবে না। এত বড় গাছ হবে তার জায়গা কোথায় না? সর্বনিম্ন জান্নাতির জায়গা হবে দশ দুনিয়ার সমান। এটা শুনে এরকম চেহারা কালা থাকে। সর্বনিম্ন জান্নাতি জান্নাতটা হবে কয় দুনিয়ার সমান? দশ দুনিয়ার সমান। তা গাছ গাছালি লাগবে না? হ্যাঁ, জায়গা খালি পড়ে থাকলে খারাপ দেখা যায় না? হ্যাঁ, গাছ গাছালি বানাইতে হলে কি করতে হবে? জোরে বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা বিশ্বাস হয় যে সর্বনিম্ন জান্নাতির জান্নাত দশ দুনিয়া হবে? বিশ্বাস হয়? সহিহ বুখারী শরীফের হাদিস। সর্বশেষ ব্যক্তি প্রথম তো নবীজি যাবেন, এই শুনেন, হঠাৎ করে কথা এসে গেল তাই শুনে দিছি। সর্বপ্রথম নবীজি যাবেন একটা মিছিল নিয়ে, হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা, ওতে লেখা থাকবে লেওয়াউল হামদ, প্রশংসার পতাকা। এটা হাতে নিয়ে নবীজি থাকবেন আগে, সব নবীরা পিছনে, সিদ্দিকরা পিছনে, সমস্ত মানুষ পিছনে, নবীজি সামনে। গিয়ে একটা গেটে দাঁড়াবেন, নুরানি গেট, আল্লাহর বাড়ির গেট। সুবহানাল্লাহ কয় না ভালো করে? আল্লাহ পাকের বাড়ির গেট। আমি বুখারী শরীফের হাদিসের তরজমা শুনাইতেছি, কোনো গল্প না। আল্লাহ পাকের বাড়ির সামনে গিয়ে দাঁড়াবো। এ তুই উঠলি কে? কিরে উঠিস না বাবারা, মাঝখান থেকে কেউ উঠো না, উঠো, আমার কথা নষ্ট করো না। আল্লাহ পাকের বাড়ির গেটে গিয়ে দাঁড়াবো, দাঁড়াইয়ে বলবো, মালিক তোমার বান্দা মুহাম্মদ তোমার দরওয়াজায় দাঁড়াইয়া দরওয়াজাটা খুলে দাও। আল্লাহ পাক দরওয়াজা খুলে দেবেন। ভিতরে ঢুকবো, আর কেউ না ওই ঘরে, আল্লাহ আর নবীজি। ওই বাড়িতে আর কেউ না, আল্লাহ আর নবীজি। সুবহানাল্লাহ, কি শান, কি মান, আল্লাহ আর নবীজি। এ তুই এত খুশু খুশুর সাথে এই জায়গা টিপতেছিস, এটা দেখা লাগে, মুখস্থ শুরু করবি আর তাকাবি না ওইদিকে, বুঝলি? হ্যাঁ, সবই দিকে তাকাবি। তুই ঘরে ঢুকবো, ঢুকে দেখবো আমার আল্লাহ এত রাগ, এত রাগ যে আল্লাহ পাকের চেহারার দিকে তাকাইয়া আমার মুখে কোনো কথা আসবে না। আল্লাহ পাকের কুদরতি কদম বিছানো, আমি সিজদায় পড়ে যাব। সিজদায় পড়ার পরে জানি না কি বলবো, তো আমার চোখের পানি পড়তে থাকবে আল্লাহ পাকের কদমে, আল্লাহর গজব রহমতে বদলাবে। আল্লাহ পাক আমারে শিখিয়ে দিবেন এই দোয়া পড়ো, ওই দোয়া পড়ো, ওই দোয়া পড়তে পড়তে আল্লাহ পাকের রাগ পানি হয়ে যাবে। পানি হওয়ার পরে আল্লাহ পাক বলবেন ইয়া মুহাম্মদ। এমনিতে কিন্তু নাম ধরে ডাকেন না, কোরআন শরীফে এক জায়গাও নাম ধরে ডাকেন না, কিন্তু ওই সময় আল্লাহ পাক নাম ধরে ডাক দিবেন। খুব আদর যখন হয় না তখন কিন্তু তুই তুই কয় নাম ধরে, তখন কি বলে? তুই বলে নাম ধরে। ওই সময় আল্লাহ পাক আদরের শেষ সীমায় গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফে যত ডাক দিছেন, কখনো বলছেন সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার ছাত্র যুবক বাবারা, বিশেষ করে আল ইখওয়ান ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রথমেই বলবো যে আপনারা শিরোনাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন বড় কঠিন জিনিস, ওয়াজ করা সহজ, তিন চার ঘন্টা ওয়াজ করব সমস্যা নেই, তাফসির করাটা কঠিন জিনিস। তাফসির করতে হলে আগে আমার জানার দরকার যে কোরআনটা কি জিনিস, আসলো কেমনে, কোত্থেকে আসলো, কেন আসলো, কার মাধ্যমে আসলো, কার কাছে আসলো, কি উদ্দেশ্য নিয়ে আসলো, এসব বিষয়ের আলোচনা করতে কতক্ষণ লাগবে আমি জানি না। তবে সংক্ষেপে আপনাদেরকে বলবো যে আমাদের কিতাবের নাম কোরআন, কিন্তু আসমানি কিতাব আরো আছে। কোরআন শব্দের অর্থ পাঠ করা, পড়া। তাওরাতও তো পড়া হইতো, তারে কোরআন বলে না। ইনজিল পড়া হইতো, তাকে কোরআন বলে না। জাবুর দাউদ আলাইহিস সালাম পড়তেন, এমন পড়া পড়তেন যে উনার পড়ায় উড়ন্ত পাখি জমিনে নেমে যেত। সুবহানাল্লাহ জোরে বলে ফেলেন, কি সমস্যা?
উড়ন্ত পাখি জমিনে নাইমা কান খাড়া করে শুনত, সমুদ্রের মাছ নদীর মাছ কিনারে আসতো, আইসা কান খাড়া করে শুনতো। কিন্তু তবুও জাবুরকে কোরআন বলে না। ইনজিল এ তো এমন কিতাব, শিশু বাচ্চা মায়ের কোলে, এমন সময় জিজ্ঞেস করে তার মাকে, এই বাচ্চা পাইলি কোথায়? তোর তো বিয়ে শাদী হয় নাই, বাচ্চা কোথায় পাইলি? তো আল্লাহ পাক শিখাই দিয়েছেন, তুমি বলে দিও আমি রোজা রাখছি, কথা কব না। তো বলছেন যে আমি রোজাদার, কথা বলা নিষেধ। যে কোত্থেকে বাচ্চা একটা ধার করে আনছো, আবার রোজা, ভণ্ডামি দেখাও। আল্লাহ পাক বললেন বাচ্চার দিকে ইঙ্গিত করো। তো বললেন কথা বলে বলতে হইলে ওর সাথে কো। তারা যখন বলছে কোলের বাচ্চার সাথে কথা বলা যায়, তখন এই কথা বলছে, সাথে সাথে আল্লাহ পাক ইনজিল শরীফ তার সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ, তো আসতে কেন কইলেন? আমার গলা ভাঙ্গা এই জন্য। তো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কোলের থেকে বলে উঠছে কি, আমারে বাচ্চা বললে আমারে চিনিস আমি কে? ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং আমাকে নবী বানাইছেন। সুবহানাল্লাহ। ওই বাচ্চা বলতেছে, বলে শুয়ে শুয়ে বলতেছে আমাকে তিনি নবী বানাইছেন। ওয়া জাআলানি মুবারাকা, আমারে বরকতময় বানাইছেন। কুষ্ঠরোগী শুয়ে দিব, কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। ধবল রোগী হাতাইয়া দিব, ধবল রোগ ভালো হয়ে যাবে। মৃত্যু ব্যক্তিকে ধইরা বলবো কুম বিইজনিল্লাহ, মৃত্যু ব্যক্তি জিন্দা হয়ে কথা বলা শুরু করে দিবে। কি করলেন? এরপরেও এই কিতাবকে কি বলে না, কোরআন বলে না। কিন্তু আমাদের কিতাবকে কোরআন বলে কেন বলে? এই কিতাব সেই কিতাব যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর আগে নিজে তার কুদরতি জুবান দিয়ে তেলাওয়াত করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাওরাত তো নিজে হাতে লিখে দিছে না, তাওরাত আল্লাহ পাক নিজে হাত দিয়ে লিখে দিছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নিজের হাতে লেখা। ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ মিন কুল্লি শাইইন মাউইযা। আল্লাহ পাক বলেন আমি মুসারে লিখে দিছি, তবুও তার নাম কোরআন না, ইনজিলের নাম কোরআন না। জাবুর দাউদ আলাইহিস সালাম পড়তেন পাহাড়ে বইসা, উনিও জ্বলেন পাহাড়ও জ্বলেন। সুবহানাল্লাহ কইল না ভালো কইরা। তার নাম কোরআন না, আমাদের কিতাবের নাম কোরআন কেন? সহিহ তাবরানী শরীফের হাদিস। তাবরানী এক কিতাব, ওই ইমামের নামেই কিতাবের নাম, ওনার নামও তাবরানী, কিতাবের নামও কি তাবরানী। কিরে বাবা তোর মন খারাপ না? না আপনারা কই নেই, আপনারা তুই কব আমার কি আল্লাহর ভয় নেই? ওই যে পিছনের উঠে গেছে, মুখ টুক কালা ছিল। জান্নাতের বাগানে বসে কারো মুখ কালা হয়? এটা জান্নাতের বাগান কার কার বিশ্বাস হয়? মাশাআল্লাহ। সত্যি কথা, আল্লাহর কসম নবীজি বলছেন জান্নাতের বাগান। তুই হাঁটু ছেড়ে দে, এদিকে চাইয়ে থাকিস। আমি কথা বলতেছি ভাঙ্গা ভাঙ্গা ভাবেই বলবো, তার কারণ জোরাজোরি করার কোনো সামর্থ্য নেই। গতকাল ছিলাম রাজশাহী গেছি, রাজশাহী থেকে একশো দশ কিলো দূরে নওগাঁ। এই একশো দশ কিলো মাইক্রোতে প্রাইভেট কারে গেছি, আবার ওই রাত্রে ফিরছি রাজশাহী। এরপরে সকালে একটু ঘুমাইয়া প্লেনে উঠছি, ওই প্লেন থেকে নামছি, সিলেটের প্লেনে উঠছি কিছুক্ষণ পরে। তারপরে আবার দুই মাহফিলে বয়ান হয়ে গেছে, এখন আপনাদের সামনে আসছি। তো এই জন্য আপনারা দোয়া করেন যেন কথা কইতে পারি। তো বলতেছিলাম তাবরানী শরীফের হাদিস। তাবরানী আজীব ঘটনা শুনি আপনাদেরকে। তাবরানী উনি নবীজির মসজিদে পড়তে গেছেন, মসজিদে নবীতে পড়তে গেছেন। আগে তো ছাত্ররা নিজেরা খরচ দিয়ে পড়তো, উস্তাদ কোনো খরচ দিত না। এখন তো মাদ্রাসার পক্ষ থেকে খরচ দেওয়া হয়। তা নিজের পকেটের পয়সা কড়ি নিয়ে গেছে, পয়সা কড়ি শেষ হয়ে গেছে। কারো কাছে বলেন না যে আমার পয়সা শেষ। তিন বন্ধু ছিলেন একসাথে, তিন বন্ধু, আবু শায়েখ, ইবনুল মুকরি, তাবরানী। আবু শায়েখ আর ইবনুল মুকরি বললেন আর পারি না, বাড়ি যাই, চলে গেছে। তো ইমাম তাবরানী বললেন আমি যাব না, আমি থাকবো। পাঁচ দিন না খাওয়া একটা না। পাঁচ দিন পরে একদিন দাঁড়াইছে, দেখে যে মাথা চক্কর দিয়ে পড়ে গেছে। মাথা চক্কর দিয়ে পড়ে যাওয়ার পরে মনে মনে বলে আমি না নবীজির মেহমান, মনের মধ্যে আসছে, আর নবীজি না কবর মোবারকে জিন্দা, আমি একটু বইলে আসি, বাস এই গেছে। সুবহানাল্লাহ কইল না।
তো কবর মুবারকের কাছে গিয়ে সালাম দিয়ে বলতেছে আল জু, খিদা, আর কিচ্ছু বলে না, চলে আসছেন। বেশ কিছুক্ষণ পরে মসজিদের সামনে একজন চিৎকার দিতেছে, আইনা তাবরানি, তাবরানি কোথায়, তাবরানি কোথায়? ইমাম তাবরানি মনে মনে বলেন, আমার নাম জানলো কেমনে? আমি তো অপরিচিত এখানে, এখানে তো আমার নাম কারো জানার কথা না, আমার নাম কেমনে জানলো? আবার শুনছে, আইনা তাবরানি, তাবরানি কোথায়? কাছে গেলাম, গিয়ে বললাম তবরানিরা খোঁজ করতেছেন কেন? তোমার নাম কি? বললাম যে আমি তো তাবরানি। জলদি খাও, তোমার জন্য খাবার নিয়ে আসছি। সুবহানাল্লাহ কই তো গবেষণা করতেছে আর করতেছে, তো তোমার জন্য খাবার নিয়ে, আমার জন্য আপনি কেন খাবার আনছেন? দুপুরবেলা খেয়ে ঘুমাইছিলাম, স্বপ্নে দেখি নবীজি বলতেছেন তুই মজা করে খেয়ে ঘুমাইতেছিস, আর আমার মেহমান পাঁচ দিন যাবত না খাওয়া, তুই তার কেন খাবারের ব্যবস্থা কেন করিস না? তো নবীজি স্বপ্নে আমাকে বলছেন যে তুমি নবীজির মেহমান। যারা এলেম শিখতে আসে তারা আল্লাহ রসুলের মেহমান। আজকে আপনারা যদি সিদ্ধান্ত নেন যে কোরআন শরীফের দুই চারটা আয়াত শিখবো, কয়েকটা দিনের মাসলা হুকুম হাকাম শিখবো, আপনারাও নবীজির মেহমান হয়ে যাবেন। ওই তাবরানি শরীফের হাদিস, ওই যে একজনের মাথা নিচের দিকে, এদিক তাকান, চোখের দিকে রাখবেন, কেউ মাথা নাড়াইয়েন না, এদিকে চাইয়ে থাকে। ওই তাবরানি শরীফের হাদিস, নবীজি বলেন যে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টির এক হাজার বছর আগে সূরা ইয়াসিন এবং সূরা তোহার তিলাওয়াত করছে, দুই সূরা তিলাওয়াত করছে, সূরা ইয়াসিন এবং সূরা তোহা। আমিও দু এক আয়াত পড়ি। এই হেলান দিও না আব্বা, সামনে এসো, সামনে এসো, সামনে এসে মানুষের সাথে মিশে বসো, আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন, ও ইয়াসিন, নাম ধরে ডাক দেয়, কারে ডাকে বুঝি না। ওয়াল কুরআনিল হাকিম, হিকমতে ভরা কোরআনের কসম, বলে হিকমতে ভরা কোরআনের কসম খায়।
কিন্তু বুঝি না কি বলতে চায়, কাকে বলতে চায়। কিন্তু যখনই বলে ইন্নাকা, নিশ্চয় তুমি, তুমি যখন বলে তখন বুঝি ইনি আর কেউ না, ইনি আমার আপনার নবী, সমস্ত নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা চিন্তা করুন, আসমানও হয় নাই, জমিনও হয় নাই, কিচ্ছু হয় নাই, তখন আল্লাহ বলতেছেন তুমি। আল্লাহ কি বলতেছেন? তুমি বলতেছেন। কোরআন শরীফে যত তুমি আসছে, কা মানে তুমি। এই পরস্পরের কথা কইস না দাদুর, আমি কিন্তু দেখতেছি, আর যেন না দেখি। কোরআন শরীফে যত জায়গায় কা আসছে, কা, কা মানে তুমি। যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত কেবল তোমারই করি, সাহায্য কেবল তোমারই কাছে চাই। এই তুমি তো আল্লাহ, এই তুমি কে? আল্লাহ। কিন্তু কোরআনে কারীমের শতকরা মনে করেন পঁচানব্বই বা আটানব্বইটা তুমি, এই তুমি হলেন নবীজি। তার নমুনা আপনাদেরকে দেখাই। যেমন সূরা আছে না, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, একটা সূরা আছে না? হ্যাঁ, এই সূরাটা পড়ি, শোনেন তো, দেখেন তো কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা, তোমার নূরানি চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, তোমার কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আখিরাতেও দেনেওয়ালা কে? দেনেওয়ালা আর কেউ না, দেনেওয়ালা আল্লাহ। ওখানে আল্লাহ পাক বলবেন সাল সাল, তুমি চাও, তোমার মতো বড় কোনো ভিখারি নাই, আমার মতো বড় কোনো দাতা নাই, তুমি ঝুলি পাতবা, আমি আল্লাহ ঝুলি ভইরা দেব, দেনেওয়ালা আমি। তো আল্লাহ পাক দিতেই থাকবেন, দিতেই থাকবেন। ওই কাহিনী কইতে গেলে অনেক লম্বা। দিতে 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 এক পর্যায়ে নবীজি তিন তিনবার গিয়া, এত বড় বড় লিস্ট, কত বড় আল্লাহ জানে, বড় বড় লিস্ট নিয়ে যাবেন আর বলবেন এগুলো বাইর কর, হুকুম দিবেন আর মালিক বাইর করে দিবে, আর ওইগুলো নিয়ে জান্নাতে ঢুকাবেন। জান্নাতে ঢুকে এসা চতুর্থবার বলবেন আল্লাহ আরো রয়ে গেছে। আল্লাহ বলবেন সব তুমি করবানি, আমারে কিছু করতে দিবা না? আল্লাহ সব তুমি করবা, সব তুমি বের করবা, আমারে কিছু করতে দিবা না? এখন আমি বাকি আছি, আমি করব। তখন আল্লাহ পাক জাহান্নাম থেকে এরকম ভাবে কাঁচা দিবে, এই মরার দল, সুবহানাল্লাহ কয় না। আল্লাহ পাক হাতের অঞ্জলি দিয়ে উঠাবে। আল্লাহ পাকের হাত কত বড়, কত বড়, আল্লাহ পাক বলেন, সাত আসমান সাত জমিন, তার মাঝে যা কিছু আছে সব কিছু আমার হাতের এক তালুর মধ্যে। সুবহানাল্লাহ জোরে কয় না। এখন আমরা যারা বসা আল্লাহ পাকের হাতের তালুতে বসা, এই আসমানও আল্লাহর হাতের তালুতে, আমি আপনিও আল্লাহর হাতের তালুতে। আচ্ছা বলেন তো, আমার হাতের তালুতে যদি একশো পিঁপড়া থাকে, একশো পিঁপড়া দেখার জন্য কি এটা দেখার জন্য আমি কি ওইখানে যাব না একসাথে সব দেখবো? এই আসমান ও জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু আল্লাহ। এরকম আমার হাতের তালুতে আমি যেমন দেখি, এর থেকেও সুন্দর করে দেখেন আমার আল্লাহ, সবকিছু একসাথে। মা তাসকুত মা ইয়াসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। একটা পাতাও ঝরে না আল্লাহর নজরের বাইরে। সুবহানাল্লাহ। একটা পিপিলিকাও নড়ে না আল্লাহর নজরের বাইরে। কেমন শানওয়ালা নবী যার চেহারার কসম খায় আল্লাহ, কেমন শানওয়ালা নবী যার কালো চুলের কসম খায় আল্লাহ। সুবহানাল্লাহ, ভালো করে কয় না। তুই মাথার তো রুমাল ফেলা, ফেলাইয়া তাজা। আচ্ছা, তো ওয়াদ্দুহা, তোমার নোরানি চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, তোমার কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা, তোমারে তিনি ছাড়েন নাই, মা ওয়াদ্দাআকা, তোমারে তিনি ছাড়েন নাই, রব্বুকা, তোমার রব, মা ওয়াদ্দাআকা রব্বুকা, তোমার রব তোমারে ছাড়েন নাই। এই তুমিটা কে বলে না কেন? কে বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা ওয়ালা সাউফা ইউতিকা। আল্লাহু আকবার। আপনারা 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 গুইনেন। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, অচিরেই তোমার রব তোমারে দিবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আর তোমার দিকে চাইয়ে থাকবেন। এ মনে রাখবেন, নবীজির মধ্যে আর অন্য নবীর মধ্যে পার্থক্যটা কি? অন্য নবীরা আল্লাহর জন্য দৌড় দেয়, আল্লাহকে রাজি করার জন্য, আর আল্লাহ অপেক্ষায় আছেন আমার নবীকে রাজি করার জন্য। ব্যাস, এটা কি? এই সামনে বসো, আমার দিকে তাকাও।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে। আল্লাহ, তুর পাহাড়ে গেছে। এ সবাই এদিকে চাইয়ে থাকেন, আমি কিন্তু এখন ক্লাসের মতো কথা বলতেছি, ক্লাসে যেভাবে পড়াই ওইভাবে বলতেছি। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে। আপনারা জানেন কিনা জানি না, আমার কিন্তু আসল পরিচয় বক্তা না, আমি কিন্তু একজন ভালো শিক্ষক। আমি মাদ্রাসায় পড়াই, একুশ বছর বয়স থেকে পড়াই, এবং আমার ছাত্ররা দাঁত টাত পড়ে গেছে, অনেক বুড়া, লাঠি বর দিয়ে হাঁটে মেলা ছাত্র আছে, বুঝলেন? যেহেতু আমি যখন পড়াইছি আমার থেকে পাঁচ ছয় বছর বয়সে বড়, দশ বছর বয়সে বড় এমন ছাত্র পড়াইছি। সেই জন্য আপনারা একটু মনে মনে নিয়ত করে নেন, আজকে একটা সবক হবে, ওই সবকের নিয়ত করেই শোনেন। মুসা আলাইহিস সালাম দৌড় দিছেন, তাড়াতাড়ি করে তুর পাহাড়ে উঠছেন। তার লাগে কিরে মুসা, তোর না সত্তর জন সাথে নিয়ে আসার কথা? ওই যে ওরা আসতেছে, তো তুমি আগে আইছো কেন? আমি আগে আইছি লিতারদা, আগে আসছি যাতে তুমি রাজি হয়ে যাও, তোমারে খুশি করার জন্য আগে আইছি। আর আল্লাহ পাক বলেন, দোস্ত আমি আল্লাহ নিয়ামতের ডালা সাজাইয়া অপেক্ষায় আছি, দিতেই থাকবো দিতেই থাকবো, আর তোমার চেহারার দিকে তাকাইয়া থাকবো, দিতে দিতে দেখবো তোমার মুখে হাসি ফুটে গেছে। আচ্ছা, এই জন্য একটা হলো আব্দ আর একটা হলো আব্দুহু। আব্দ আর আব্দুহুর মধ্যে বেশ কম কি? আব্দ যে আল্লাহকে রাজি করতে চায়, আল্লাহর অপেক্ষায় থাকে, আব্দুহু আল্লাহ যার অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ ভাই, ভালো করে। এজন্য এজন্য মেরাজের, বনি ইসরাইলের যে মেরাজের কাহিনী, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আবদিহি মানে তার বান্দা, হি দিয়ে যখন বলে তার মানে আমি আল্লাহ আরশে আজিমে তোমার অপেক্ষায় আছি, আসো আমার কাছে।